সেলোয়ারটা খোল। আমার মেয়ে বললো কেন সেলোয়ার কেন খুলবো, যে জায়গায় পেশাব করে সেই জায়গায় ওনার ইয়েটা দিছে, দেওয়ার পরে চাপ দিছে, আমার মেয়ে চিৎকার করার মতো হয়েছে, আমার মেয়ের মুখটা চাপিয়ে ধরছে। তখন
তার গলায় গামছা পেঁচিয়ে মেরে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে। দুজনে মিলে এই শিশু বাচ্চাকে ধর্ষণ করেছে এবং
সেদিনের ঘটনা আপনাকে একটু বলা উচিত। আমি সেদিন মাত্র আমেরিকা এসে পৌঁছেছি এবং আমি আমার এক ছোট ভাইকে নিয়ে
সাথে যে ঘটনা ঘটেছে যেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমরা আপনারা দেখবেন। অন্যদিকে জামায়াতের নেতৃবৃন্দ যারা আছে তারাও কথা বলেছে। আসলে ঘটনা কি বিস্তারিত জানতে হলে না টেনে পুরো ভিডিও আপনাদের দেখতে হবে। তো চলুন দর্শক, এক এক করে বিস্তারিত বিষয়গুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। চলুন।
তার গলায় গামছা পেঁচিয়ে মেরে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। গলায় এরকম দাগ রয়েছে, কালো দাগ রয়েছে। দুলাভাই এবং দুলাভাইয়ের বাবা দুজনে মিলে এই শিশু বাচ্চাকে ধর্ষণ করেছে এবং তার শরীরের বিশেষ অঙ্গগুলোতে মানে ছিঁড়ে ফুঁড়ে ফেলেছে, কেটে কেটে তছনছ করে দিয়েছে। এবং এই শিশু বাচ্চার যে বোন যাদের বাড়িতে গিয়েছিল, এই ধর্ষক নরপিশাচরা তার বোনকে অমানবিক নির্যাতন করেছে, যারা চলার মতো না। এই শিশু বাচ্চার শরীরের তাপমাত্রা এখন খুবই বেশি। মাহে রমজান মাস, মনটা খুবই খারাপ। আমরা কালকে যখন বাচ্চাটা মাগুরা থেকে ফরিদপুর মেডিকেলে আনলো, ফরিদপুর মেডিকেলে আনার পরে এই বাচ্চাদের পারিবারিক অবস্থা এতই খারাপ যে তারা অ্যাম্বুলেন্স করে ঢাকাতে নিয়ে আসবে সেরকম প্রেক্ষাপট নাই। আমি যখন শুনতে পাইছি, শুনতে পাওয়ার সাথে সাথেই অ্যাম্বুলেন্সের টাকা পাঠিয়ে দিয়ে অ্যাম্বুলেন্স করে এনে এখানে ভর্তি করেছি। কালকে সারা রাত আমরা এখানে ছিলাম। আমরা এটার জন্য রাস্তায় আন্দোলন বের করছি, চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম প্রশাসনকে। দুইটা আসামি গ্রেপ্তার হয়েছে, তাতেও মনটা ক্ষান্ত হচ্ছে না। আমরা এই যে যে শিশু বাচ্চা আসিয়াকে এখন দেখতে গিয়েছিলাম, এই বাচ্চাটা আইসিইউতে আছে এখনো। স্বাভাবিকভাবে মানুষের জ্ঞানের মাত্রা যেটা পনেরো থাকে, এই শিশু বাচ্চার জ্ঞানের মাত্রা এখন আটে আছে। মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে মুমূর্ষু অবস্থায়। তার অপারেশনগুলো হয়েছে কিন্তু তার এখনো জ্ঞান ফিরে নাই। ডাক্তার আশঙ্কাজনক অবস্থায় আছে, তার মা এবং পরিবারের সবাই ভেঙে পড়ছে। আমরা সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতেছি। এরকম নেক্কারজনক ঘটনা বাংলাদেশের নজিরবিহীন। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এটার কালকের থেকেই আমাদের সাথে যোগাযোগ করে খোঁজখবর রাখতেছে যে এটা কি, মানে প্রতিনিয়ত আপডেট নিচ্ছে আর কি। আমরাও সবাই এখানে থেকে চেষ্টা করতেছি যে যেভাবে ডাক্তারের সাথে যোগাযোগ করে ছয়টা টেস্ট দিয়েছিল, সকালবেলায় টেস্টগুলো করা হয়েছে, টেস্টের রিপোর্টগুলো এখন আসে নাই। কিছুক্ষণের ভিতরে রিপোর্ট আসলে আমরা জানতে পারবো। কিন্তু বাচ্চার এখনো জ্ঞান ফেরে নাই, বাচ্চা মুমূর্ষু অবস্থায় আছে। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বাচ্চাটাকে হেফাজত করে এবং আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষের কাছে দোয়া চাচ্ছি যে এই আসিয়া আট বছরের শিশু বাচ্চা ক্লাস থ্রিতে পড়ে, তার দুলাভাই এবং দুলাভাইয়ের বাবা দুজনে মিলে এই শিশু বাচ্চাকে ধর্ষণ করেছে এবং তার শরীরের বিশেষ অঙ্গগুলোতে মানে ছিঁড়ে ফুঁড়ে ফেলেছে, কেটে কেটে তছনছ করে দিয়েছে। এবং এই শিশু বাচ্চার যে বোন যাদের বাড়িতে গিয়েছিল, এই ধর্ষক নরপিশাচরা তার বোনকে অমানবিক নির্যাতন করেছে, যারা চলার মতো না। এই শিশু বাচ্চার শরীরের তাপমাত্রা এখন খুবই বেশি, মানে জ্বর আর কি, যেটা বলা যাচ্ছে শরীরে এই জ্ঞানহীন অবস্থাতেই তার শরীরে প্রচন্ড পরিমাণে জ্বর। চিকিৎসকরা বলতেছে যে ভাই, যেহেতু শিশু বাচ্চা, তার গলায় তাকে মেরে ফেলা দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছিল। এরকম দুর্ঘটনা ঘটানোর পরে, ধর্ষণের মতো দুর্ঘটনা ঘটানোর পরে তার গলায় গামছা পেঁচিয়ে মেরে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। গলায় এরকম দাগ রয়েছে, কালো দাগ রয়েছে। শিশু বাচ্চাটাকে মৃত অবস্থায় তারা ফেলে রেখে গেছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের ভাগ্যক্রমে শিশু বাচ্চাটা বেঁচে গেছে।
দর্শক, ইতিমধ্যে আপনারা সরাসরি আমাদের স্ক্রিন থেকে ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন। মা আরো একটা ভিডিও দেখাবো, বেশি কথা না বলে আপনাদেরকে সর্বশেষ ভিডিওটা দেখাচ্ছি, তাহলে আরো কিন্তু এই বিষয়গুলো স্পষ্টভাবেই আপনারা বুঝতে পারবেন। তো চলুন সর্বশেষ।
আসলে সেদিনের ঘটনা আপনাকে একটু বলা উচিত। আমি সেদিন মাত্র আমেরিকা এসে পৌঁছেছি এবং আমি আমার এক ছোট ভাইকে নিয়ে ওখানে গেছিলাম একটু চা খাওয়ার জন্য, এবং আমরা দুজনই ছিলাম, আর কেউ ছিল না। সেখানে বোধহয় বিএনপির কোনো প্রোগ্রাম ছিল, তো সেখানে পঞ্চাশ ষাট জন ছিল বাইরে দাঁড়িয়ে আমাকে দেখা মাত্রই অশালীন ভাষায় তারা গালাগালি করছিল। তাতে আমার কিছু এসে যায় না, কারণ তাদের কাছে এর চেয়ে বেশি ভালো কিছু আমি আশাও করি না। কিন্তু যেই মুহূর্তে তারা জাতির পিতার কন্যা শেখ হাসিনাকে নিয়ে খারাপ কথা বলেছে, আমার পক্ষে এটা মেনে নেওয়া সম্ভব হয়নি। কারণ আমরা তো তারাই। আমাদের উপরে ষোলোই জুনে যখন বোম ব্লাস্ট হয়েছিল, মৃত্যুর মুখেও আমরা তখন বলেছিলাম আমাদের বাঁচান এই কথা বলে নেই, বলেছিলাম শেখ হাসিনাকে বাঁচান, কারণ বাংলাদেশটাকে বাঁচাতে হলে শেখ হাসিনাকে বাঁচাতে হবে। সেই ক্ষেত্রে আমি তাদের কাছে যাই, যে আমি উত্তেজিত হইনি, আমি তাদের কাছে একটা কথাই বলেছিলাম, বোঝানোর চেষ্টা করেছিলাম, এবং আমি দেখেছিলাম যে তাদের মধ্যে বেশ কিছু ছেলে এটা বুঝতে পেরেছিল, যাদের বাবা মা ভালো। আমি বলেছিলাম যে তোমার বাবা মা তোমাদের কি শিক্ষায় শিক্ষিত করেছে, বয়স কত? একজন বলল যে আমার বয়স চৌত্রিশ। আমি বললাম যে আমার ছেলের বয়সও তোমাদের সমান। তো তোমরা যে রাস্তায় দাঁড়িয়ে এই অশালীন ভাষা ব্যবহার করছো, তো এতে মানুষ কি বলবে? মানুষ তো তোমাদের বাপ মাকে নিয়ে কথা বলবে যে তোমাদের কোনো সভ্যতা শেখায় নাই। আর জাতির পিতার কন্যা তো আমাদেরই মাতৃতুল্য, সেখানে তাকে নিয়ে এরকম নোংরা গালি দিচ্ছ কিভাবে? এই কথা বলার পরে তাদের মধ্যে বেশ কিছু দেখলাম একটু চুপ হয়ে গেছে, কিন্তু বাকি কয়েকজন দেখলাম যে তারা ব্যাপারটাকে আরেকটু, আমার এই ভদ্র আচরণটাকে তারা দুর্বলতা ভাবছে। আমার কাছে যেটা ভালো লেগেছে, আমার সাথে কিন্তু আর কেউ ছিল না, আমি আমার বললাম যে আমার সাথে যে গাড়ি চালাচ্ছে সে ছাড়া, কিন্তু দেশের মানুষ যে জাতির পিতা কন্যাকে ভালোবাসে এবং বিদেশেও যে ভালোবাসে তার প্রমাণ হয়েছে। আমি একটা জাতির পিতা কন্যার একটা সামান্য নগণ্য কর্মী, সেইখানে জ্যাকসন হাইটে যারা ব্যবসা করেন তারা তারা এখানে বেরিয়ে ঘটনাটা দেখছিলেন এবং আমার কথাও শুনছিলেন, তাদের কথাও শুনছিলেন। একটা সময় তারা ব্যাপকভাবে এটার প্রতিবাদ করেন এবং প্রতিবাদের একটা পর্যায়ে তারা প্রতিরোধ করেন। যখন তারা প্রতিরোধ করে খেপে যান, তখন তারা ওখানে ভীত হয়ে ওখান থেকে পালিয়ে চলে যায় এবং মোটামুটি তারা পালাতে বাধ্য হয় বলবো আমি। তো আমি শুধু একটা কথা বলতে চাই, এই ঘটনায় বেশ কিছু উত্তেজনা ছড়িয়ে গেছে। যারা উত্তেজিত হয়েছেন, আমি বিশেষ করে আমার নারায়ণগঞ্জের লোকদেরকে বলবো এবং সারা বাংলাদেশের সবাইকেই বলবো, আমাদের উত্তেজিত হওয়ার কোনো দরকার নেই। কারণ তাদের সাথে আমাদের ডিফারেন্স থাকবেই, কারণ তারা তো সেই দলের নেতা যেই দলের তারেক রহমান জাতির পিতার কন্যাকে একুশে আগস্টে গ্রেনেড হামলা করে হত্যার চেষ্টা করেছে। আমাদের হাজার, তারা ক্ষমতা থাকা অবস্থায় আমাদের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে, আমাদের মা বোনদেরকে রেপ করেছে। সেইখানে তাদের কাছ থেকে এর চেয়ে ভালো কিছু আশা করা যায় না, এটা আমি বিশ্বাস করি এবং মনে প্রাণে বিশ্বাস করি। তাই আমরা এই বিচারের দায়িত্বটা দেশের জনগণের উপরে ছেড়ে দিই। আমাদের কাজ হচ্ছে জনগণের মন জয় করা। আর আল্লাহ তো আল্লাহ রাব্বুল আলামিন আছেন, যার আমি মনে করি জাতির পিতা কন্যার মাথার উপরে রহমতের চাদর আছে। আমরা চাই যে আগামীতে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জাতির পিতা কন্যাকে আবার এই দেশকে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য আল্লাহ সুযোগ করে দিবেন।
হ্যাঁ দর্শক, খেলা হবে খেলা হবে বলে স্লোগান দিত যে শামীম ওসমান সাহেব, যার ভয়ে নারায়ণগঞ্জ থরথর করে কাঁপত, যারা মানে ধর্ষণ, তারপরে চাঁদাবাজি, মানুষের সাথে মানে যে অন্যায় কাজ করেছে, আজ কিছু মাত্র ছয় মাস হ্যাঁ আট মাসের মানে ডিফারেন্সে তাদের সাথে এরকমটা এখন হচ্ছে। আসলে ক্ষমতা চিরস্থায়ী নয়, ক্ষমতা হচ্ছে মানে সীমিত সময়ের জন্য। এজন্য আসলে আমরা আপনাদের দেখাবো শামীম ওসমানের মেয়ের সাথে, বিশেষ করে তার বাড়ির সাথে, বাড়িতে ভাঙচুর করেছে দেখতে পেয়েছেন, তার মেয়ের সাথে। জি দর্শক, আপনারা দেখতে পেয়েছেন। আসলে এখানের যে মূল বিষয়টা সেটি হচ্ছে যে শামীম ওসমান সাহেব কিন্তু নারায়ণগঞ্জের একজন এমপি ছিল, সংসদ সদস্য ছিল। আর থাকা অবস্থায় মানে অনেক মানুষের সাথে তিনি অন্যায় করত, অবিচার করত, অনেকের জায়গা জমি তিনি দখল করেছে। এজন্য মানুষ ক্ষিপ্ত হয়ে তার ঘরবাড়ি কিন্তু পুড়ে ছারখার করে দিয়েছে। শুধু তাই নয়, মানে ভুক্তভোগী যারা ছিল তাদের জায়গা জমি যেখানে দখল করেছে সে দখলকৃত জায়গা তারা তাদের মতো করে নিয়েছে। হ্যাঁ, এটা নিয়ে কিন্তু আওয়ামী লীগ আবার বলতেছে না এটা করে না, তার সাথে অন্যায় করেছে। হ্যাঁ, এবং জামায়াতের নেতৃবৃন্দ সহ তাদেরকে দোষারোপ করতেছে। আসলে জামাত এই কাজ করতে পারে না বা কখনো করে নাই, এটাকে আমরা কখনো যতই যা বলুক না কেন এটা আমরা বিশ্বাসও করি না। যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।